নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের এটা জিভ বার করছে, কালিমা এসছে আমাদের কাছে। এ দেখুন আজকে চোখটা তৈরি হয়েছে। কেমন লাগছে তোমাকে চোখ বানিয়ে?
মুখে বলো, মুখে বলো।
ভালো।
তুমি চোখ বানাতে দিলে আমাকে?
না,
তাহলে কি করে চোখ হলো?
আমার ভয় লাগে।
আমার ভয় লাগে ওই জন্যে।
কি হয়েছে?
ভয় লাগে ওই জন্যে।
ভয় লাগে এই জন্যে চোখ বানাতে দাওনি। আচ্ছা, আপনি ওনার বাবা, কেমন লাগলো আপনার আজকে চোখটা বানিয়ে?
চোখটা বানিয়ে খুব খুশি হলো। যখন 2 বছর হয়েছে চোখটা বাদ দেবে এরম বলেছিল ডাক্তারে, তো আমার মানে পায়ের নিচে থেকে জমিন চলে গেছিলো। তা আস্তে আস্তে আগে বেরিয়েছি, আস্তে আস্তে সাহস নিয়েছি, এইভাবে করতে করতে এতদূর পৌঁছেছি। তবে খুব ভালো লাগছে। ওর মা ঘরে যে গেলে খুব খুশি হবে।
ওকে তো দেখছি বানাতে দিচ্ছিল না, আর যখন থেকে হয়েছে চোখটা তখন থেকে নিজের ছবি তুলছে জিভ বার করে করে। কেমন লাগছে? ভালো? মাম্মি খুশ হবে দেখলে? মা খুশ হবে?
হাত গেল।
ও স্কুলে প্রবলেম হতো এই চোখটা না থাকার জন্যে?
প্রবলেম বলতে এইটা তো সাদা কালো চশমা, তাও চশমার ওপর দিয়ে দেখতো, তা চশমা ওপর দিয়ে মানে হেঁটে ওপর দিয়ে দেখতো, তা খারাপ লাগতো দেখে।
আচ্ছা,
আমি একটা চোখ করে সাদা চশমা লাগিয়ে দেবো, আর অত বুঝতে পারবে না।
আপনি কি করেন?
আমি জুয়েলারি কাজ করি।
আচ্ছা, ওই যে চোখটা ট্রিটমেন্ট হলো, আমরা বানিয়েছি, আপনি আমাদের ট্রিটমেন্টে স্যাটিসফাই আছেন?
হ্যাঁ, স্যাটিসফাই আছি।
কি বলবে বলো, কিছু বলবে?
বলো। আর স্কুলে গেলে সবসময় ওই চোখটা নিয়ে বলে, দুঃখ হয়, কান্নাও পায়, কিন্তু ওপরওয়ালার ইচ্ছার উপর আমার কিছু করার ছিল না।
আমার বোনকে ফোন
স্কুলে গেলে প্রবলেম হতো।
হ্যাঁ,
কিছু বলবে তুমি? মাইক নিচ্ছ বারবার, কিছু বলবে তো বলো।
বসো।
তুমি দেখো বাবা কত খুশি হয়েছে চোখ বানিয়ে, দেখছো? কিছু বলবে? অন্য পেশেন্টদের কিছু বলবে? তোমার মতন ছোট ছেলে মেয়েদের কিছু বলবে? কিছু বলবে? আচ্ছা, বাবা বলবে। যাদের এ ধরনের চোখ নষ্ট হচ্ছে তাদের জন্য যদি কিছু বলতে চান তাহলে অবশ্য বলুন।
তা আমি তো এর জন্যে প্রচুর নার্সিংহোম বা হসপিটাল ঘুরেছি। তো যাদের এরম দেখতুম খুব দুঃখ হতো, তাদের পরিজনের সাথে শেয়ার করতাম।
হুম,
তা এর ব্যথা যারা না এর সাথে জড়িত আছে তারা কেউ বুঝতে পারবে না।
ঠিক কথা, যে প্রবলেমটা ফেস করে সেই বোঝে। আর আপনার বাচ্চার তো আরও অন্য অন্য সমস্যাও আছে, আপনি বলেছেন যে সমানে ওর চিকিৎসার পিছনে আপনাকে লেগে থাকতে হয়।
হ্যাঁ।
বাচ্চাটা আপনার খুবই মিষ্টি, কিন্তু ওই যেটা অসুখ বিসুখ পেয়েছে সেটা নিয়ে আপনাকে পড়ে থাকতে হচ্ছে। আমরা আশা করি ও ভালো থাকবে, ওর কোনো সমস্যা হলে অবশ্য আসবেন, আমরা তো আছি। আপনি তো এই কয়েকবার এসে দেখেছেন আমাদের ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট সার্ভিসটা কীরকম। তো আপনাকে আমাদের ট্রিটমেন্ট প্রসেসটা ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে। তবে এর জন্যে যে আমি এত ভাগদৌড় করি, মানে এ ক্লান্ত হয়ে যায়, তবু আমি ক্লান্ত হই না।
বাচ্চা আছে এখন বুঝছে না। ঠিক আছে, thank you.
Thank you.